ছয় ব্যক্তির জন্য ফেরেস্তারা সময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রেজি সালাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেশতারা তারা দোয়া করতে থাকে যদি ফেরেশতারা তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেজ তারা আল্লাহ পাকরাবুল্লা আলমের অর্ডারে আপনাকে কটেক্ট করবে হেফাজত করবে তাহলে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাকরবুল্লা আলমী এত মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেশতারা তারা দোয়া করবে তাদেরকে ফেরেস্তারা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাক পাকরাবুল্লম তাদেরকে না যাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আসেরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় করে যে ব্যক্তি ঘুমায় নজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দেয় এই ফেরেস্তা সারারাত ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফুরাতে দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে করতে জাস্ট শুধু অজু করে ঘুমাবে অজু আমার একটা ইবাদা যখন গুলি করতেছেন মুখ দ্বারা যে গুণা হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানি ফোটার সাথে সাথে সেই গুণা ঝরে পড়ে যায় যখন আপনি করতেছেন চোখ দ্বারা যে গুণা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধো করতেছেন হাত দ্বারা যে গুণা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বান্দা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয় এই জন্য এক নম্বর হচ্ছে সবসময় উজ্জ্বাস থাকার চেষ্টা করবেন যারা অজ্য অবস্থায় থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে সেই ফেরেশতা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ পড়বেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দিবে আপনি জোহরের নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ বাক রবুল আলমী নিয়ামতের ময়দানে আর সে আজিবে নিচে ছায়া তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদ একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে তার মসজিদ আজান সেখানে একটু জিজ্ঞাস্তার করলেন নফল নামাজ পড়লেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তার নিযুক্ত করে দেন ফেরেস্তা তার জন্য দোয়া থাকে ওই টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিকভাবে আছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান পজু করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেশতারা তারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো পেরেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আপত্তে হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাচিল করো ফেরেস তার জন্য দোয়া করে থাকে মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা বস্তিতে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বরকেরা ধরলে আমরা পাগল হয়ে যায় কখন এটা করবেন না তিন নাম্বার হচ্ছে নবীজি সালামের উপরে যারা দূর পাঠ করেসলাম জেনে গেছেন মানসল্লা আলিংয় মারা তার যে নবীদের প্রতি একবার দুধ পাঠ করবে রব্বুল আলম তার প্রতি দশবার বার রহম্মদ করবে দশটি গুণাবাস করবে দশটি মর্যাদা বৃদ্ধি করবে শুধু তাই নয় তারা তার জন্য দোয়া করতে থাকে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি তাকে দেখতে যাচ্ছেন আপনার জন্য ফেরসালা দোয়া করবে এবং ছয় নাম্বার হচ্ছে